যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে সে বিবাহ করতেছে অথবা তার বিবাহ হচ্ছে, নারীরাও দেখতে পারে, পুরুষেরাও দেখতে পারে। যদি পুরুষেরা দেখে স্বপ্নে সে বিবাহ করতেছে বা নারীরা দেখতেছে স্বপ্নে তার বিবাহ হচ্ছে, তাহলে এটার ব্যাখ্যা কি হতে পারে? দেখুন, স্বপ্নে যদি আপনি বিবাহ দেখেন তাহলে মনে রাখতে হবে এটা কল্যাণকর একটা স্বপ্ন, এটা সফলতার একটা স্বপ্ন। আল্লাহ পাক আপনাকে রিজিক বাড়াইয়া দিবেন, আল্লাহ পাক আপনার সম্মান বাড়াইয়া দিবেন। এমনকি আল্লাহ পাক যদি আপনি যদি কোনো ব্যবসা করেন, আপনার ব্যবসায় লাভবান হওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট আছে। কারণ বিবাহ দেখাটাই আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন, স্বপ্নের যুগের সম্রাট, উনি তার কিতাবের ভিতরে লেখেন বিবাহ দেখাটাই হচ্ছে সফলতার একটা অগ্রিম বার্তা বয়ে আনে। এই জন্য স্বপ্ন বিবাহ দেখলে এটা কোনো খারাপ কোনো লক্ষণ নয়, এটা ভালো লক্ষণ। স্বপ্নে বিবাহ দেখাই মানে আল্লাহ পাক আপনাকে সফলতা দান করবেন, রিজিক বাড়িয়ে দিবেন, যেই কোনোভাবে হোক। আল্লাহ পাক যদি কাউকে রিজিক দান করেন, এই পৃথিবীর কোনো মানুষ আপনাকে আটকে রাখতে পারবেন না। সম্মানিত হাজিরিন, অনেক সময় আছে যে আমরা এমন এমন স্বপ্ন দেখার পরে, এত ভালো গুরুত্বপূর্ণ স্বপ্ন দেখার পরে যার তার কাছে এই স্বপ্নগুলোকে আমরা ব্যক্ত করার চেষ্টা করি। মনে রাখতে হবে, ওলামায়ে কারাম আমাদেরকে, বড় বড় ওলামায়ে কারাম তারা সাজেস্ট করেছেন, স্বপ্ন দেখার পরে যোগ্য আলেম ছাড়া আপনি যদি জানেন যে আমার এই স্বপ্নের ব্যাখ্যা সে বলতে পারবে, সে জানবে, এমন জানলেওয়ালা লোকের কাছে আপনি আপনার স্বপ্নের ব্যাখ্যাটা বলবেন। অন্যথায় যার তার কাছে স্বপ্নের ব্যাখ্যা বলবেন, এত বড় একটা গুরুত্বপূর্ণ স্বপ্নটা সঙ্গে সঙ্গে নিঃশেষ হয়ে যাবে। সে যেভাবে উপস্থাপন করবে সেইভাবেই হবে। এই জন্যে যেমন ধরেন আপনি স্বপ্নে দেখছেন যে বিবাহ করতেছেন, একটা সফলতা বয়ে আনে, এই কথা যদি আরেকজনের কাছে বলেন তাহলে সে বলবে কি তা খা, এটা তোমার খারাপ স্বপ্ন। তাহলে কিন্তু আপনার এই স্বপ্নটা কার্যকারিতা অবলম্বন করবে না, কার্যকারিতা লাভ করবে না। এই জন্যে ভালো মানুষের কাছে স্বপ্নের কথাগুলা বলার চেষ্টা করবেন।